আমি রাসেল মিয়াকে জিজ্ঞেস করেছিলাম তুমি কি টাকার জন্য বিয়ে করছো? বলে কি না বোন, কেন আমি টাকার জন্য বিয়ে করবো, আমি দুটো মেয়ের দায়িত্ব নেওয়ার জন্য বিয়ে করেছিলাম, আমি একটা অসহায় মেয়ের পাশে দাঁড়ানোর জন্য বিয়ে করেছিলাম, কিন্তু আমার এখন আমি মানে আমার ভালো লাগতেছে না, আমার ওর ব্যবহার কথাবার্তা এরকম বলছে আর কি, বর্ষার সামনেই বলছে। হ্যাঁ, আমি মানে আমার কাছে সব রেকর্ড আছে। কি বলে এটাকে, প্যানিক অ্যাটাক হচ্ছে, ও শুধু কফি খেয়ে থাকে, আমি শুধু কফি খাবা না, আমি যখনই আসি আমার বাসায় পেট ভরে ভাত খাওয়াচ্ছি, ভাত খাও। <clears throat> ভাত খেলে হবে কি ওর মাথাটা একটু ঠান্ডা থাকে, তখন ও আমার মেয়ের সাথে হাসে, আমার সাথে গল্প করে, আমার সাথে গল্প করে। পরে লাস্টের এই যেদিন হিজাব পরে কান্নাকাটি করলো, ওদিন ও উকিলের সাথে কথা বললো ডিভোর্স করবে কিনা। আমি আর একটু দেখো করো, আমি বলছি ওকে ছেড়ে দে, এত নির্যাতিত হওয়ার দরকারটা কি তোমার, তুমি ছেড়ে দাও। আসলে রাসেল আমাকে তো অনেকে মা বোন ডাকে, আম্মা ডাকে, ওই প্রবাস থেকে অনেকে আমার আম্মা ডাকে, মা ডাকে, বোন ডাকে, অনেক প্রবাসী আছে আমাকে মা ডাকে, এখনও শত শত মেসেজে ভিডিও পাঠায়, হ্যাঁ বোন ডাকে, মা ডাকে। তো তার মধ্যে রাসেলও একজন আমাকে বোন ডাকতো। জয়যাত্রার জন্য অনেক নাটক টাটক বানাইছে, অনেক সিনেমা বানাইছে, তো ইসমাইলও বানাইছে, স্বাক্ষর আছে, স্বাক্ষরও বানাইছে। স্বাক্ষর মানে হচ্ছে যে গান গায় যে পড়শির ভাই।
আপা, একটু আমরা বলি, রাসেল মিয়ার সাথে কি আপনার কোনো পারিবারিক সম্পর্ক আছে নাকি মিডিয়াতে আপনারা ভাই বোন?
না না না, ও তো মানে আমাকে বোন ডেকেছে, মানে ওই সবাইকে তো বোন ডাকে, ওই বোন ভালো আছেন, বোন এটা করেন, বোন ওইটা করেন, এরকম।
না, সবাইকে ডাকলেও কিন্তু আপনার সাথে তার
না না না, কোনো পারিবারিক কোনো সম্পর্ক নাই, সামাজিক সম্পর্ক।
আচ্ছা।
বর্ষার সাথে যেটা, সে রাসেল মিয়ার সাথে সেটা। আচ্ছা, ওখানে আমার বাসায় যখন রাসেল আর বর্ষা আসলো এবং বর্ষার মেয়েও ছিল, যেদিন ওই যে ভিডিও ছাড়ছিল, ওই যে কোনটা জানি AI 1 না কি জানি বললো না, ওইটা, ওই ভিডিওটা নিয়ে বলছে ও আর ওর ভয়েস রেকর্ড করবে না, ও ওকে মারবে না।
হ্যাঁ, বলছে।
ও কোরআন শরীফ, রাসেল কোরআন শরীফে হাত দিয়ে বলছে আমি আর ওর গায়ের উপরে হাত তুলবো না, কারণ আমি তো একটা নারী উদ্যোক্তা, আমার সামনে একটা নারীকে মারবে সেটা আমি সহ্য করবো না, কখনোই না, এটা মেনেই নেবো না। আমার দুটা মেয়ে আছে, আমার ছেলের বউ আছে, আমি কোনো নারীর উপরে নির্যাতন হোক সেটা আমি কখনোই চাবো না। তখন আমি রাসেলকে শপথ করাইছি যে তুমি কোরআন শরীফ ছুঁয়ে বলো ওর হাতে আর কখনোই হাত তুলবা না গায়ে। ও বলছে আচ্ছা তুলবো না আব্বা। এবং এই ঘটনাগুলো কিন্তু বর্ষার মা জানে না। আর বর্ষাকে বলছে তুমি রাসেল যেটা পছন্দ করো সেটা করো না, তোমরা ভালো থাকো। এবং বর্ষা তখন বলতে হয় কি দিয়ে তায়েবের সাথে ইয়ে করে নাই, এই কি বলে কথা বলে নাই, মানে রাসেল যেটা যেটা পছন্দ করতো না এটা করে নাই। ও বলছে আপা আমি এগুলো করতেছিলাম, ঠিক আছে গুড, ভালো। এই ভালোর মধ্যে হঠাৎ করে আবার ওই বসুন্ধরা ঘটনাটা ঘটলো। এর মধ্যে কিন্তু ভালো, আমার সাথে 3-4 দিন ঢাকার বাইরে ছিল, আমার সাথে এর মধ্যে আরও 2 দিন ছিল, মানে আমার সাথে ঘুরতেছে, গাড়তেছে, খাইতেছে, ভালো থাকে, ঠিক আছে। ওরও বোন আমি, ওরও বোন আমি, দুজনেরই বোন আমি। আমি সামাজিক বোন, আমি কারো আপন বোন না, রক্তের বোন না, ঠিক আছে। এরকম হাজারো মেয়ে আমার কাছে আসে, হাজারো মেয়ে আসে। না আমি জানি না, আমাকে পরে বর্ষা তার ভিডিও ভয়েস রেকর্ড শোনাইছে, আমি জানতাম না, এই রিসেন্ট।
আপা আরেকটা কথা বললেন।
আর বর্ষা আমি যখন বলছে তখন আমি বর্ষাকে, আমি রাসেল মিয়াকে জিজ্ঞেস করেছিলাম তুমি কি টাকার জন্য বিয়ে করছো? বলে কি না বোন, কেন আমি টাকার জন্য বিয়ে করবো, আমি দুটো মেয়ের দায়িত্ব নেওয়ার জন্য বিয়ে করেছিলাম, আমি একটা অসহায় মেয়ের পাশে দাঁড়ানোর জন্য বিয়ে করেছিলাম, কিন্তু আমার এখন আমি মানে আমার ভালো লাগতেছে না, আমার ওর ব্যবহার কথাবার্তা এরকম বলছে আর কি, বর্ষার সামনেই বলছে। হ্যাঁ, আমি মানে আমার কাছে সব রেকর্ড আছে। এটা হতে পারে, আমি জানি না। তবে যে প্রডিউসার যে আছেন সেও তো আমাদের প্রত্যেকটা জায়গায় ছিল, রাকিবুল আলম রাকিব ভাই। তো রাসেল যেটা বলছে যে পয়সার জন্য বিয়ে করে নাই, তো বর্ষা যখন আমাকে বলছে যে আপা ও আমাকে পয়সার জন্য অত্যাচার করতেছে, তখন আমি রাসেলকে জিজ্ঞেস করেছিলাম, বলে কি না বোন পুরাটাই মিথ্যা, আমি ইয়ে করি নাই। এবং ও আরেকটা কথা মনে পড়ছে, ওদের নিয়ে তো অনেকবারই বিচার হয়েছে। রাসেল, রাকিব ভাই, বর্ষা বিয়ের পর পর আমি ওকে একটা ডায়মন্ডের আংটি দিয়েছি, মানে আমার লাইফে এই ফার্স্ট আমি এক্সপেন্সিভ গিফট আমি দিয়েছি বর্ষাকে। একটা শাড়ি দিয়েছি অনেক দামি, একটা ডায়মন্ডের একটা রিং দিয়েছি যার দাম মূল্য 1.5 লক্ষ টাকা। তারপরে হচ্ছে রাসেলকে 5 টাকা শার্টের ইয়ে গিফট করেছিলাম, ওদিন ওরা বিরিয়ানি টেনে নিয়ে আসছিল। হ্যাঁ, তো ওদিন ওকে আমি জিজ্ঞেস করেছিলাম যে তুমি কি টাকার লোভ? বলে কি না আপা, প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না, কথা বলছে রাসেল আমাকে।
আপা আরেকটা প্রশ্ন, আপনাকে কি বিয়ের আগে রাসেল মিয়া শেয়ার করেছে যে না বর্ষার দুইটা বাচ্চা আছে? আপনি মাত্র বললেন, কিন্তু রাসেল মিয়া 2-3 দিন আগে একটা ভিডিও স্ট্যাটাস দিয়েছে, রাসেল মিয়া নাকি জানতো না যে বর্ষার ছেলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা তাহলে মিথ্যা ভিডিও করছে, এটা ভুল। না না, আমি তো উকিল না দিয়ে তায়েবের, আপনার সাংবাদিক মানুষ, আপনার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন।
ছিল তাইবের মেয়ে,
যখন একটা মানুষকে আপনারা ইয়ে করেন, প্রেস ব্রিফিং নেন, তখন মনোযোগ সহকারে কথাগুলি বলবেন।
তাবের ভাইয়ের মেয়ে ছিল।
আমি বলেছি, আমি ভেবেছিলাম আমাকে উকিল দেবে, কিন্তু আমাকে উকিল দেয়নি, ভেরি আনফর্চুনেট। সেখানে উকিল দিয়েছে হচ্ছে দিয়ে তায়েব ভাইয়ের মেয়েকে, ঠিক আছে, ভেরি আনফর্চুনেট, টুনটুনিকে, কারেক্ট।
আপা আমি যে প্রশ্নটা করেছি আসলে সে কিন্তু ভিডিওতে, যেহেতু আপনারা সবাই জানতেন যে তার দুইটা বাচ্চা আছে এবং রাসেল মিয়া কিন্তু আপনাকে শেয়ারও করেছে যে, কিন্তু ভিডিওতে কয়েকদিন আগে সে স্ট্যাটাস দিয়েছে যে জানতো না যে আসলে বর্ষার বাচ্চা আছে। আসলে এটা এই যে মিথ্যা কথা যেটা।
না, এটা রাসেল যদি বলে থাকে মিথ্যা বলছে, এটা ঠিক বলে নেই। এবং রাসেলও নাকি ম্যারিড, ওর একটা ছেলে আছে, এটা আমি জানতাম না, বর্ষা আমাকে শেয়ার করেছে। আমি রাসেলকে অনেকবার জিজ্ঞেস করেছি, রাকিব ভাইয়ের প্রমাণ, যে বলে কি না আপা আমি বিয়ে করি নাই, মিথ্যা বলে, ও মিথ্যা বলে। তবে একটা সুস্থ মানুষ কখনো একটা নারীর গায়ে হাত তুলবে না। আমার হাজবেন্ড যদি আমাকে একটা ফুলের টোকা দেয়, আমি তো সংসার করবো না, নেভার। আমি পরশুদিন আমার বুকে জড়ায় ধরে ও কেঁদেছে, আমিও কেঁদেছি।
আপনাকে যদি যেহেতু আপনি দুজনেরই মিউচুয়াল ফ্রেন্ড এবং বিয়ের সময়টা তো আপনি সেখানে ছিলেন।
বললো, ও বলে যে আপা ও রত্না কবিরের বাসায়। আমি থাকুক, তোমার সমস্যা কি? তোমাকে তো নির্যাতন করে, তুমি তাকে নিয়ে কথা বলো কেন? ও যেখানে খুশি থাকুক। আচ্ছা আপা ও রত্না কবিরের সাথে এই করছে, আমি করুক না, রত্না কবির সাথে যদি তোমার ও ঘুমায় তোমার সমস্যা আছে? তোমার কোনো সমস্যা নাই তো? বলছি না মা? বলছি। তো আমি ওকে বুঝেছি এভাবে। ও শক্তি বলতে চাচ্ছে ওকে নাকি 20,000 টাকা পাঠাইছে। এর আগের বার ও যখন বাসা থেকে বের হয়ে গেছে, রাসেলকে নাকি 20,000 টাকা কে পাঠিয়েছে, ওকে নাকি প্রায় কে জানি বিকাশ করে। So I have no bKash number.
আপা, একটা হাজবেন্ড যদি একটা মেয়ের সাথে থাকে, ঘুমায় থাকে, এটা কি আপনি সহ্য করবেন?
কখনই না, আমি সেই সংসার করবোই তো না, আমি শুনলেও তো সংসার করবো না।
আপনি যে বললেন যে তোমার সমস্যা আছে, বর্ষা চলে যাবে।
না, ও তো আমি তো ওরা বলছি ডিভোর্স তো দিয়ে দিতে, ওরা বলছে তুমি ডিভোর্স দিয়ে দাও, তুমি তোমার দুই মেয়েকে বাচ্চাকে নিয়ে থাকো। বাচ্চা হচ্ছে নারীর একটা সম্পদ, একটা মা একটা বাচ্চাকে নিয়ে সারা জীবন পার করে দেয়। তোমার দুই দুটা বাচ্চা আছে, তুমি দুই দুটা বাচ্চার জন্য তুমি তোমার জীবনটাকে তুমি ভালোবাসো, তুমি কাজ করো, তুমি অনেক ভালো ভালো কাজ করতেছো, আমি তোমাকে নিয়ে ব্যবসা করবো, আমি একটা বড় শোরুম আছে আমার, সেই শোরুমে তুমি কাজ করো, একথা বলেছি।
এবং আপনার একটা ফোনে রেকর্ড শুনেছি আপনার কাছে নাকি 10 লাখ টাকা সে চেয়েছিল রাসেল।
না না না, আমার কাছে কখনো টাকা চায় না, আমার কাছে তো আমার টাকা নেয়, রাকিব ভাই নেয়।
আমার সাইড থেকে একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে
রাসেল আমার কাছ থেকে কখনো টাকা নেয়নি, কখনো টাকা চায়নি।
চেয়েছিল কিনা 10 লাখ?
না, নাটকটা 1 লাখ টাকা নাটকের জন্য চাইছিল, অবশ্যই আমি আমার এই মুহূর্তে টাকা দেওয়ার সামর্থ্য নাই, আমি এখন নাটক বানাবো না, আমি আগে টেলিভিশনে আমার অনুমোদন আসুক তারপর আমি নাটক বানাবো। আমি অনেক মেন্টাল প্রেশারে আছি, আমার ব্যবসা গুছাচ্ছি, কারণ এই এক এক পর এক ঝামেলার কারণে আমার ব্যবসা বাণিজ্য অনেক ক্ষতিগ্রস্ত। হ্যাঁ, আর আমার সারাক্ষণই আমার বায়ার নিয়ে বা আমি সামাজিক কাজ করি, আমার আসলে কখনো মানে আমি মানে কারোর জন্য যে দুটো দিন সময় দেবো সেই সময়টুকু কিন্তু আমার নেই, ঠিক আছে? আমাকে অনেক ফোন আসছে সকাল থেকে, যখন আমাকে মেসেজ পাঠালে সাংবাদিক, তখন আমার ম্যানেজার আমাকে মোবাইল দিয়েছে, কে জানি তুমি করছো, আর আর কে কে জানি করছে, তুমি করছো, তো তোমাদের নাম্বার আমার কাছে সেভ ছিল না। আমি তো মানে আমি কখন কার পাশে দাঁড়াই সেটা তো একমাত্র আল্লাহ পাকই জানে। যখন আমি দেখবো একটা মানুষ নির্যাতিত, তার পাশেই দাঁড়াবো, ঠিক আছে? বর্ষা আসলে অনেক বেশি ভালোবাসে ওকে, ঠিক আছে? বর্ষা রাসেলকে অনেক বেশি ভালোবাসে বলে কিন্তু বর্ষা অনেক অসুস্থ হয়ে গেছে। কিছুদিনের মধ্যে ও হিজাব ধরেছে, ও আল্লাহ ভক্ত হয়ে গেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে। আমার সাথে ছিল তো গত 2-3 মাস। বর্ষার মধ্যে অনেক চেঞ্জ আসছে। এই চেঞ্জটা তখনই আসে যখন একটা মেয়ে কাউকে ভালোবাসে। সে বর্ষাকে, রাসেলকে ভালোবাসছে। রাসেল যদি আগে তার কোনো ঘটনা থেকে থাকে সেটা আমি জানি না। বর্ষা যেই স্টেটমেন্ট আমাকে দিয়েছে, যেই ডকুমেন্টসগুলো আমাকে পাঠিয়েছে, যেগুলির মধ্যে আসলে রাসেলকেই বলে যে মানে রাসেল ওকে নির্যাতন করেছে, এরকম বলছে। হ্যাঁ, আমার কাছে এটা আজকেও পাঠাইছে অনেক ভিডিও, এবং কয়েকটা মেয়ের সাথেও বর্ষা কথা বলার সময় ভিডিও করে সেই ভয়েসগুলো আমাকে পাঠিয়েছে। আর রাসেল আমাকে বলে, আপা যদি কোনো মেয়ে আমার সাথে সংসারই করে তাহলে সে কেন আমার সাথে কথা বলার সময় কথা রেকর্ড করবে? আমি হাজব্যান্ড, আমি টাকা লোন নিতে পারি, লোন চাইতে পারি। একটা মেয়ে যদি তার হাজব্যান্ডের সাথে সংসার করতে চায়, সে কখনোই তার হাজব্যান্ডের কথা রেকর্ড করবে না। আপনি আপনার হাজব্যান্ডেরটা রেকর্ড করেন? আমি বলছি না। বলে তাহলে আমি তো সংসার করতে চেয়েছিলাম। এটা হচ্ছে রাসেলের উক্তি। আর বর্ষা বলতেছে যে আপা ও আমাকে এভাবে মানসিক অত্যাচার করে আর তোমার সাথে মিশে সেটা পছন্দ করতেছে না।
হতে পারে অনেকে কিন্তু অনেক সাইকোলজিক্যাল প্রবলেম থাকে, মানে অ্যারোগ্যান্ট থাকে, অনেকের আবার ওই মানসিক রোগী থাকে কিছু, ওটাকে বলে ডুয়েল ক্যারেক্টার, ঠিক আছে। বর্ষা লাস্ট যেটা বললো যে জয়যাত্রা ও একটা ভিডিও ছাড়ছে, সেই থেকেই বর্ষার সাথে ওর ঝগড়া। মানে বর্ষা আমার সাথে মিশুক সেটাও চায় না, বর্ষা ডিএ তাইবের সাথে মিশুক সেটাও চায় না, বর্ষা কারোর সাথে মিশুক সেটাও চায় না, বর্ষা লাইভ করুক সেটাও চায় না। আমি তুমি তো এই লাইভ দিয়েই তুমি বর্ষা চৌধুরী, তুমি তো এই কাজ দিয়েই তোমার পেট বাঁচে, তো তুমি এটা কেন করবা না? তুমি তোমাকে জেনে শুনে বিয়ে করেছে। আর ও বলে যে আপা আমার লাইফটা শেষ করে দিছে, আমি ওর সাথে সংসার করবো না।